আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। হাদা অর্থ এটা, আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। হাদাশীল অর্থ এটা নাও, আরবিতে হবে হাদাশীল, বাংলা অর্থ এটা নাও। জেইন অর্থ ভালো, আরবিতে হবে জেইন, বাংলা অর্থ ভালো। মুজেইন অর্থ ভালো না, আরবিতে হবে মুজেইন, বাংলা অর্থ ভালো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা অর্থ এটা, হাদাশীল অর্থ এটা নাও, জেইন অর্থ ভালো, মুজেইন অর্থ ভালো না। আলহিন রুহ অর্থ এখন যাও, আরবিতে হবে আলহিন রুহ, বাংলা অর্থ এখন যাও। আলহিন অর্থ এখন, আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। রোহ অর্থ যাওয়া, আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাওয়া। সুরে সুরা অর্থ তাড়াতাড়ি, আরবিতে হবে সুরে সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলহিন রোহ অর্থ এখন যাও, আলহিন অর্থ এখন, রোহ অর্থ যাওয়া, সুরে সুরা অর্থ তাড়াতাড়ি। গুরফাত আল মজলিস অর্থ আড্ডাখানা, আরবিতে হবে গুরফাত আল মজলিস, বাংলা অর্থ আড্ডাখানা। হাম্মাম অর্থ বাথরুম, আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। বাত্তানিয়া অর্থ কম্বল, আরবিতে হবে বাত্তানিয়া, বাংলা অর্থ কম্বল। মাতবাখ অর্থ রান্নাঘর, আরবিতে হবে মাতবাখ, বাংলা অর্থ রান্নাঘর। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। গোরফাত আল মজলিস অর্থ আড্ডাখানা, হাম্মাম অর্থ বাথরুম, বাত্তানিয়া অর্থ কম্বল, মাতবাখ অর্থ রান্নাঘর। মোখাদ্দা অর্থ বালিশ, আরবিতে হবে মোখাদ্দা, বাংলা অর্থ বালিশ। বিসাদা হাদান অর্থ কোল বালিশ, আরবিতে হবে বিসাদা হাদান, বাংলা অর্থ কোল বালিশ। মারতুবা অর্থ ফোম বা ম্যাট্রেস, আরবিতে হবে মারতুবা, বাংলা অর্থ ফোম বা ম্যাট্রেস। সারসাপ অর্থ বিছানার চাদর, আরবিতে হবে সারসাপ, বাংলা অর্থ বিছানার চাদর। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মোখাদ্দা অর্থ বালিশ, বিসাদা হাদান অর্থ কোল বালিশ, মারতুবা অর্থ ফোম বা ম্যাট্রেস, সারসাপ অর্থ বিছানার চাদর।
সাফরা অর্থ ব্লেড। আরবিতে হবে সাফরা, বাংলা অর্থ ব্লেড। সেমাই অর্থ সেমাই। আরবিতে হবে সেমাই, বাংলা অর্থ সেমাই। হালিব মুজাফফাফ অর্থ পাউডার দুধ। আরবিতে হবে হালিব মুজাফফাফ, বাংলা অর্থ পাউডার দুধ। সালামা তামাতেম অর্থ টমেটো সস। আরবিতে হবে সালামা টমাতেম, বাংলা অর্থ টমেটো সস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাফরা অর্থ ব্লেড, সেমাই অর্থ সেমাই, হালিব মুজাফফাফ অর্থ পাউডার দুধ, সালামা টমাটেম অর্থ টমেটো সস। তুত অর্থ তুত ফল। আরবিতে হবে তুত, বাংলা অর্থ তুত ফল। তুফাহুসিনি অর্থ বড়ই বা কুল। আরবিতে হবে তুফাহুসিনি, বাংলা অর্থ বড়ই বা কুল। তুফাহু শামআ অর্থ জামরুল। আরবিতে হবে তুফাহু শামা, বাংলা অর্থ জামরুল। ফাকিহা আল বিত্তিক অর্থ করমচা ফল। আরবিতে হবে ফাকিহা আল বিত্তিক, বাংলা অর্থ করমচা ফল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তুত অর্থ তুত ফল, তুফাহুসিনি অর্থ বড়ই বা কুল, তুফাহু শামআ অর্থ জামরুল, ফাকিহাল ভিত্তিক অর্থ করমচা ফল। হাড় কাতির অর্থ অনেক গরম। আরবিতে হবে হাড় কাতির, বাংলা অর্থ অনেক গরম। আনাসুফ অর্থ আমি দেখেছি। আরবিতে হবে আনাসুফ, বাংলা অর্থ আমি দেখছি। আবগা সুগল অর্থ কাজ দরকার। আরবিতে হবে আবগা সুগল, বাংলা অর্থ কাজ দরকার। মাফি সুগল অর্থ কাজ নাই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাড় কাতির অর্থ অনেক গরম। আনাসুফ অর্থ আমি দেখছি। আব্বা সুগল অর্থ কাজ দরকার। মাফি সুগল অর্থ কাজ নাই। হাগ্গি অর্থ আমার। আরবিতে হবে হাগ্গি, বাংলা অর্থ আমার। আনা অর্থ আমি। আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমি। ইনতা অর্থ তুমি বা আপনি। আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি বা আপনি। আন্তা অর্থ আপনি। আরবিতে হবে আন্তা, বাংলা অর্থ আপনি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাগ্গি অর্থ আমার, আনা অর্থ আমি, ইনতা অর্থ তুমি বা আপনি, আন্তা অর্থ আপনি। এস ছবি অর্থ কি করো। আরবিতে হবে এস ছবি, বাংলা অর্থ কি করো। হাদা সাগির অর্থ এটা ছোট। আরবিতে হবে হাদা সাগির, বাংলা অর্থ এটা ছোট। ইকদার অর্থ পাড়া। আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পাড়া। মা ইকদার অর্থ পারবো না। আরবিতে হবে মা ইকদার, বাংলা অর্থ পারবো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এস ছবি অর্থ কি করো। হাদা সাগির অর্থ এটা ছোট। ইকদার অর্থ পাড়া। মা ইকদার অর্থ পারবো না।
আনা আতি ইনতা অর্থ আমি তোমাকে দিব। আরবিতে হবে আনা আতি ইনতা, বাংলা অর্থ আমি তোমাকে দিব। আলফ খামসা মিয়া অর্থ পনেরোশো রিয়াল। আরবিতে হবে আলফ খামসা মিয়া, বাংলা অর্থ পনেরোশো রিয়াল। বাদেন অর্থ পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। আতি জিয়াদা অর্থ বেশি দিব। আরবিতে হবে আতি জিয়াদা, বাংলা অর্থ বেশি দিব। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা আতি ইনতা অর্থ আমি তোমাকে দিব। আলফ খামসা মিয়া অর্থ পনেরোশো রিয়াল। বাদেন অর্থ পরে। আতি জিয়াদা অর্থ বেশি দিব। কাম রাতিব অর্থ বেতন কত। আরবিতে হবে কাম রাতিব, বাংলা অর্থ বেতন কত। অহেদ আলফ অর্থ এক হাজার। আরবিতে হবে অহেদ আলফ, বাংলা অর্থ এক হাজার। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। আরবিতে হবে ইনতা কয়েস, বাংলা অর্থ তুমি ভালো। কানজুস অর্থ কৃপণ। আরবিতে হবে কানজুস, বাংলা অর্থ কৃপণ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। কাম রাতিব অর্থ বেতন কত। অহেদ আলফ অর্থ এক হাজার। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। কানজুস অর্থ কৃপণ। জিপ তাসিরা অর্থ ভিসা দিন। আরবিতে হবে জিপ তাসিরা, বাংলা অর্থ ভিসা দিন। মিতা আবগা অর্থ কবে লাগবে। আরবিতে হবে মিতা আবগা, বাংলা অর্থ কবে লাগবে। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। অয়েন হাতছেল অর্থ কই পাবো। আরবিতে হবে অয়েন হাতছেল, বাংলা অর্থ কই পাবো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জিপ তাসিরা অর্থ ভিসা দিন। মিতা আবগা অর্থ কবে লাগবে। আলহিন অর্থ এখন। ওয়াইন হাতছেল অর্থ কই পাবো। হাদা সাইয়ারা অর্থ এই গাড়ি। আরবিতে হবে হাদা সাইয়ারা, বাংলা অর্থ এই গাড়ি। মিন সাওয়াক অর্থ ড্রাইভারকে। আরবিতে হবে মিন সাওয়াক, বাংলা অর্থ ড্রাইভারকে। কাম ইজার অর্থ ভাড়া কত। আরবিতে হবে কাম ইজার, বাংলা অর্থ ভাড়া কত। আশারা রিয়াল অর্থ দশ টাকা। আরবিতে হবে আশারা রিয়াল, বাংলা অর্থ দশ টাকা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা সাইয়ারা অর্থ এই গাড়ি। মিন সাওয়াক অর্থ ড্রাইভারকে। কাম ইজার অর্থ ভাড়া কত। আশারা রিয়াল অর্থ দশ টাকা। ইতনিন সানা অর্থ দুই বছর। আরবিতে হবে ইতনিন সানা, বাংলা অর্থ দুই বছর। মিয়া রিয়াল অর্থ একশো টাকা। আরবিতে হবে মিয়া রিয়াল, বাংলা অর্থ একশো টাকা। মাফিজিব অর্থ দিব না। আরবিতে হবে মাফিজিব, বাংলা অর্থ দিব না। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইতনিন সানা অর্থ দুই বছর। মিয়া রিয়াল অর্থ একশো টাকা। মাফিজিব অর্থ দিব না। জাওয়াল অর্থ মোবাইল।
ওয়াহেদ মাররা অর্থ একবার। আরবিতে হবে ওয়াহেদ মাররা, বাংলা অর্থ একবার। তালাতা অর্থ তিন। আরবিতে হবে তালাতা, বাংলা অর্থ তিন। আরবা অর্থ চার। আরবিতে হবে আরবা, বাংলা অর্থ চার। সাবা অর্থ সাত। আরবিতে হবে সাবা, বাংলা অর্থ সাত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ওয়াহেদ মাররা অর্থ একবার, তালাতা অর্থ তিন, আরবা অর্থ চার, সাবা অর্থ সাত। মুয়াল্লেম অর্থ উস্তাদ। আরবিতে হবে মুয়াল্লেম, বাংলা অর্থ উস্তাদ। আভাগ অর্থ হাসা। আরবিতে হবে আভাগ, বাংলা অর্থ হাসা। এ থাক অর্থ হাসি। আরবিতে হবে এ থাক, বাংলা অর্থ হাসি। ইন the মাফি জালান অর্থ তুমি রাগ করো না। আরবিতে হবে ইন the মাফি জালান, বাংলা অর্থ তুমি রাগ করো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুয়াল্লেম অর্থ উস্তাদ, আভাগ অর্থ হাসা, এ থাক অর্থ হাসি, ইন the মাফি জালান অর্থ তুমি রাগ করো না।